বিসিসির ছয় নং ওয়ার্ড ও চরবাড়ি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের মাঝামাঝি খালটির খনন কাজ চলছে। খালের মাটি খালে রেখেই তড়িঘড়ি করে খনন কাজ শেষ করতে চাচ্ছেন ঠিকাদার। এই খনন কাজের শুরুতেই ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। নির্ধারিত নকশা অনুযায়ী খালটি খনন না হওয়ায় চরম বিপাকে পড়েছে খালটির দুই পারের বাসিন্দারা।
এই খাল কাটার এস্টিমেট কত ফিট? সাত ফিট না? সাত ফিট, কিন্তু চার ফিটও হয় না, চার ফিটও হয় না। তা এখন পাশে যে খালের পাড়ে যে কাদা থয়, এই কাদা তো বর্ষায় নামিয়ে যাবে, নামিয়ে যাই আবার খাল সাবেক হইবে। তা সাবেক হইলে তো আমাদের ও উপকারে কিছু আসলো না, আমাদের স্বার্থের কিছু আইলো না জনগণের। তাহলে জনগণ যেই ভুক্তভোগী সেই ভুক্তভোগী। তাহলে আমরা চাই যে গভীর গভীর করিয়া খালের পাড়ের মাটিটা উপরে উঠাই দেওয়া, উপরে উঠাই দেওয়া, সরাই দেওয়া, নাহলে তো আবার সাবেক হুকুম বহাল হইবে, তাতে আমাদের উপকার কি হইল?
সরজমিনে দেখা যায়, খাল খননের মাটি কোনো প্রকার ড্রেজ করা ছাড়াই ছড়ানো ছিটানোভাবে দুপাশে ফেলে রাখা হচ্ছে। স্থানীয়দের অভিযোগ,
বিষয়টা কি হয়েছে, মনে করেন আমার এই যে বেকুব দিয়া কাটতে আছে, ঠিক আছে, আগে তো চরের মতন আসলে খালটা, আর এখন তো কাটতে আছে বেকুব দিয়ে। মাটিটা যদি মনে করেন আমার উপরে একটু বেশি করে হালাইতে টানা দিয়ে, তা মাটিটা আর দুইয়ের নামতে না, এত বর্ষা আবার ঠিকই নামে যাবে। এ কারণে তো কোনো ই হয় না, ফায়দা হয় না।
সরেজমিনে সংবাদ সংগ্রহের সময় বেরিয়ে আসে নতুন তথ্য। খননের মাটি যাদের জমিতে রাখা হয় তাদের কাছ থেকে নেওয়া হয় এক হাজার টাকা।
আমার যে যে ই গেছে এক হাজার টাকা দিছে বাবা।
যাদের ভবন বা ভবনের পাইলিং রয়েছে তাদের কাছ থেকে নেওয়া হয় দশ হাজার থেকে এক লক্ষ টাকা। বিষয়টি ওপেন সিক্রেট হলেও মুখ খুলতে চায় না স্থানীয়রা। চলুন নাম প্রকাশে অনিচ্ছুক এক ভুক্তভোগীর মুখে শুনে আসি অবৈধভাবে দশ হাজার টাকা নেয়ার বিষয়।
বলে একটু এই কথা বলা না, পিছনেটা পিছনেটা বান্ডে দেওয়া আছে মোর নাম, এটা সিমেন্টের নগর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পিছনের পিছনে বান্ডে তোমার সিমেন্টের কেটে ভেঙে গেলাম, আমার টাকা পয়সা না দেবে।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
এই।
হ্যাঁ, কয় টাকা নিয়েছে? এ বিষয়ে সাব ঠিকাদার জসিমউদ্দিন জুয়েল বলেন,
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন জুয়েল। কাজটা হলো ইতালি শহীদ ভাই এবং মহাসিন গাজী, তারা যৌথভাবে কাজ নেয়া তাদের। এই কাজটা আমি সাবে করে দিচ্ছি। আমার হলো গভীর পাঁচ ফিট আর টপে চল্লিশ ফিট, আর তলা হলো বিশ ফিট। আমার শিডিউলে যেখানে মাটি স্পেস পাবো, খালের সাইডেই যেখানে স্পেস পাবো সেই স্পেসেই রাইখা দেওয়া। হ্যাঁ, শিডিউলে এরকম উল্লেখ করা থাকে না যে মাটি কোথায় কি রাখবে বা এই সে, না না, আমার শুধু শিডিউলে লেখা থাকে যে খালের টপ মুখে কতটুক এবং ডিপে কতটুক, তলা কতটুক।
না, এই কাজটা করে লাভটা কি এরকম না, আমরা যেভাবে পিছনে কাইটে আসছি, এর পিছনে কাটার পরে বর্ষা হয়েছে, অনেক বর্ষাই গেছে পিছনে, কিন্তু সব মাটি নাইমা যায় নাই, কারণ আমরা এখনো খাল মাপাই নেই, বুঝছেন? আমরা ফাইনাল মাপ দেই নেই। তো যদি খালে নাইমেই যায় তাহলে আমার মাপে কাটিং মাপে তো শর্ট আসবে, তখন তো আমি বিলও কম পাবো। তখন দেখার বলতে আমার এই যে কাজ, যত কাজই আমি সাবে নিয়ে করছি খালের, প্রত্যেকটা খালেই খালের সংলগ্ন খাল সাইডেই আমি মাটি ফালাইয়া বেড়িবাঁধের মতো হয়ে গেছে। আর এটা তো শহর, এজন্য এই বেড়িবাঁধ হয় নাই, ঘর বাড়ি আছে পাশাপাশি, অনেক ঝামেলা, এজন্য তা নাইলে দুই সাইড দিয়ে যে মাটি ফালাই আসছি, ওই দুই সাইড দিয়ে বেড়িবাঁধ হয়ে যেত। না, বকশিসের নামে চাঁদাবাজি, এটা আমি ওদেরকে এইটা কথা শুই না, আমি জিজ্ঞাসাও করছি, বলছে বস দুইশো তিনশো টাকা দেয় চা খাওয়ার। না, সব বাড়িতেই মাটি দিতে পারে না, আর সব বাড়িতেই বকশিস দেয় নাই। এটা সম্বন্ধে আমি কিছুই জানি না, এবং যদি নেওয়া হয় তাহলে আমি ওর কঠিন বিচার করব।